প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি শবে বরাতের রাতে আল্লাহ পাক কি করেন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরত ইকরামা বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে শবে বরাতের রাতে সব জরুরি কাজ আলাদা করা হয়। শবে বরাতের রাতে আল্লাহ পাক সারা বছরের কাজের জরুরি ব্যবস্থা সম্পাদন করেন। এবছরে যারা মৃত্যুবরণ করবে তাদের নাম যারা জীবিত থাকবে তাদের নাম থেকে আলাদা করা হয় এবং যারা আল্লাহর ঘরের হজ করবে তাদের নামও বাছাই করা হয়। এতে কোনো বাড়তি বা কমতি হয় না। হাকিম ইবনে কাইসার বলেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ পাক তার সৃষ্টির প্রতি তাকান, শবে বরাতে রাতে তাকে পবিত্র করেন। আগামী বছরের এই রাত আসা পর্যন্ত সে পবিত্র থাকে। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্যবর্তী রাতে জিবরাইল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা আসমানের দিকে উঠান, কেননা এটা বরকতের রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সে বরকত কি? জিবরাইল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, এ রাতে আল্লাহ পাক রহমতের তিনশো দরজা খুলে দেন এবং যারা তার সাথে শরিক করে না তাদেরকে ক্ষমা করে দেন। তবে জাদুকর, গণক, মদপানকারী, সুদখোর, ব্যভিচারী তারা তওবা না করা পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবানের মধ্যবর্তী রাতের চতুর্থাংশ অতিক্রান্ত হওয়ার পর হজরতে জিবরাইল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম পুনরায় আমার কাছে এসে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান। আমি মাথা উঠিয়ে আসমানের দিকে তাকাই এবং বেহেশতের সব দরজা খোলা দেখতে পাই। বেহেশতের প্রথম দরজায় এক ফেরেশতা দাঁড়িয়ে বলছেন যে এ রাতে রুকু করে তার জন্য সুসংবাদ। দ্বিতীয় দরজায় দাঁড়িয়ে একজন ফেরেশতা বলছেন, যে শবে বরাতের রাতে সেজদা করে তার জন্য সুসংবাদ। তৃতীয় দরজায় দাঁড়িয়ে আরেক ফেরেশতা বলছেন, যে শবে বরাতের রাতে দোয়া করে তার জন্য সুসংবাদ। চতুর্থ দরজায় দাঁড়ানো ফেরেশতা বলছেন, যে শবে বরাতের রাতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে তার জন্য সুসংবাদ। ষষ্ঠ দরজায় দাঁড়িয়ে আরেক ফেরেশতা বলছেন, এ রাতে সকল মুসলমানের জন্য সুসংবাদ।
সপ্তম দরজায় দাঁড়িয়ে এক ফেরেশতা ডেকে ডেকে বলছেন, কারো কিছু প্রার্থনা করার থাকলে করুক, তার প্রার্থনা মঞ্জুর করা হবে। অষ্টম দরওয়াজায় দাঁড়িয়ে আরেক ফেরেশতা বলছেন, ক্ষমার আবেদন জানাবার কেউ আছে কি? তার আবেদন অবশ্যই এই পবিত্র শাবান মাসের পনেরো তারিখের রাত্রে কবুল করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি জিবরাইল আমিন আলাইহি সালাতু সালামকে জিজ্ঞেস করলাম, বেহেশতের এসব দরজা কখন পর্যন্ত খোলা থাকে? জিবরাইল আমিন আলাইহি সালাতু সালাম বললেন, রাতের শুরু থেকে সুবে সাদেক অর্থাৎ ভোর পর্যন্ত। তারপর বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক শবে বারাতে রাত্রে কালব গোত্রের বকরির পশম পরিমাণ লোককে দোজখের আগুন থেকে নাজাত দেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।